চলো টানো টানো টানো। Thank you. আরও একবার গুড আফটারনুন। আজকের ডেট হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর বার হচ্ছে আজকে বুধবার। তো ভিডিওর থাম্বনেল দেখে তো সবাই জেনেই গেছো যে কী কারণে আজকে ভিডিও করা। তো একদিকে খুবই আনন্দের দিন, আমার নতুন গাড়ি আসছে, মানে অনেক দিনের ইচ্ছা পূরণ বলতে পারো। একটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি বলবো, অ্যাকচুয়ালি আমি একটা ছোট কিছু কথা বলি, সেটা হচ্ছে আমি আমার এই গাড়ি কেনার আগে আমি তিনটে গাড়ি চুজ করেছিলাম, ঠিক আছে। তো তিনটে গাড়ির মধ্যে হচ্ছে একটা হচ্ছে K T M two fifty adventure, second হচ্ছে জিএস থ্রি টেন আর হিমালয়ান ফোর ডবল ওয়ান। তো তখন এই ভিস্ট্রম কিন্তু আমার কোনো ধারে কাছে ছিল না। তো যদিও বা তারপরে যখন আমি জিএসএ গেলাম, ওদের সার্ভিস সেন্টারের প্রবলেম কিংবা গাড়ির হিউজ দাম প্লাস হচ্ছে পার্টস অ্যাভেলেবিলিটি নিয়ে একটু চিন্তাভাবনা। তারপরে যখন কেটিএম টু ফিফটিতে গেলাম, কেটিএম টু ফিফটির একটাই প্রবলেম দেখলাম, যেটা হচ্ছে ব্যাক সিট যেটা থাকে, পিলিয়ন সিট যেটা হচ্ছে আমাদের, তো সেটাই আমি কারণ হচ্ছে পিলিয়ন নিয়ে রাইড করি, তো সেই কারণে দেখলাম একটু কমফোর্টেবল ঠিকঠাক নয়, তো সেই কারণের জন্য আমি টু ফিফটি থেকে সরে এলাম। দেন তো হিমালয়ান ফোর ডবল ওয়ান বন্ধ হয়ে গেল। তো দেন আমার সঙ্গে পরিচিত মানে পরিচয় হয় শুভেন্দুদার, তো তাকে তোমরা দেখতেই পাবে শোরুমে এসে আসছে। তো শুভেন্দুদার সঙ্গে যখন পরিচয়, তার যখন ভিস্ট্রম দেখলাম, আমার খুবই পছন্দ হলো গাড়িটা। দেন ও বললো যে তুমি যাও আগে সুজুকি শোরুমে গিয়ে টেস্ট ড্রাইভ দাও। তো আমি সঙ্গে সঙ্গে আমার বাড়ির সামনে, আমার বাড়ি হচ্ছে উত্তরপাড়ায়, আর বাড়ির সামনে হচ্ছে পরমেশ্বর সুজুকি, যেখানে আমি যাবো আজকে। তো সেখানে গেলাম, তো ওখানকার স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, সঙ্গে সঙ্গে আমাকে টেস্ট ড্রাইভ দিল। আর গাড়ি আমার সঙ্গে আমার ওয়াইফও গেছিলো, তাকে বললাম চলো পেছনে বসে দেখো তোমার কি কমফোর্টেবল না কি আছো। তো দেখলাম যে ও বললো যে না গাড়িটা আমি বসে কমফোর্ট আছি, প্লাস হচ্ছে আমার গাড়িটার মেন হচ্ছে হাইটটা আমার মেন পছন্দ, প্লাস হচ্ছে আমার রেঞ্জের মধ্যে, কারণ গাড়ির তেল সার্ভিসটাও খুব ভালো আমি শুনেছি। কারণ এরপরে রিভিউ আমি দিতে থাকবো তোমাদেরকে, গাড়ি কীরকম কী সার্ভিস দিচ্ছে না দিচ্ছে, কিংবা গাড়ি কীরকম সাজাচ্ছি না সাজাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর কোথা থেকে সেই কাজগুলো করাবো সেই সবটা ভিডিওই তোমরা পাবে। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তারা এখন করে নাও, কারণ পরবর্তীকালে আরও ভালো ভালো কিছু ভিডিও আসবে। আর দেখতেই পাচ্ছ ইয়েলো টি শার্ট, তার মানে হচ্ছে বুঝতেই পারছো গাড়ির কালার কি।
তো সেটা শোরুমে গিয়ে দেখতে পাবে। তো যথারীতি এটা বলার কিছু নেই, আরও অনেকজন আসছে শোরুমে। আপাতত ঘরে আমার এখন চলে এসছে, একদিকে শ্যামলদা এসছে, এই যে শ্যামলদা বসে আছে, আর ওদিকে আছে অভিষেক আছে। অভিষেক অভিষেকের সঙ্গে অনেক দিনেরই আমার মানে কথোপকথন কিংবা আমার সঙ্গে চেনা পরিচিতি, তো তারা এসছে আজকে, আরও কিছু লোক আসছে আজকে শোরুমে। তো চলো, মানে অ্যাকচুয়ালি এটা আমার বলতে পারো অনেকের কাছে যেমন সুপার বাইকটা যেমন হচ্ছে একটা বিরাট কিছু, তো আমার কাছে সেরকমই হচ্ছে গিয়ে মানে মানে গরিবের সুপার বাইক। মানে সুপার বাইক নিয়ে তো ওরকম অ্যাডভেঞ্চার করা যায় না, কিন্তু আমি যে বাইকটা নিচ্ছি হয়তো এটা নিয়ে আমি অনেক জায়গায় যেতে পারবো। কারণ আমার মানে অ্যাকচুয়ালি আমার যেটা ছিল পালসার টু টোয়েন্টি, তো তাকে নিয়ে তোমরা দেখেইছো কিংবা অনেকে জানো না কিংবা জানো, আমি তাকে নিয়ে মোটামুটি অলমোস্ট বলতে গেলে হাফ ইন্ডিয়া মতো জায়গা আমি ঘুরেছি, কিন্তু গাড়িটা কিন্তু কোনো রকম কোনো রকম কোনো প্রবলেম হয়নি কোনো জায়গায়। তো বাজাজকে এদিক থেকে আমি বলবো thank you, কারণ গাড়িটা আমার মোটামুটি চুরানব্বই হাজারের উপরে চলেছে। তো এখনও অবধি গাড়ি সেরকমভাবে কিছু প্রবলেম হয়নি। হ্যাঁ, যেগুলো প্রবলেম চেন সকেট, তারপরে তোমার টায়ার, এগুলো তো আমাকে চেঞ্জ করতেই হবে, এগুলো আমাকে করতেই হবে। তো আর আর বাজেটের মধ্যে থাকতো খরচা, কোনো চাপ ছিল না। তো খুবই ভালো সার্ভিস, কিন্তু গাড়িটাকে ছাড়ার কোনো ইচ্ছে ছিল না। ইচ্ছা না থাকার জন্যই আজকে হয়তো আমার বাড়ির মধ্যেই সে থেকে গেল, আমার বাড়ি থেকে সে বেরোলো না। কিন্তু চিন্তাভাবনা হয়ে গেছিলো যে গাড়িটা আমি শোরুমকে দিয়ে দেবো, কিন্তু দিতে হয়নি, সে আমার বাড়িতেই থেকে গেছে। তো চলো এখন রেডি হয়ে গেছি, সবাই আসছে, সবাই আস্তে ধীরে সব শোরুমে ঢুকছে। আমিও এখন বাড়ি থেকে জাস্ট একটুখানি, এখান থেকে আমার বাড়ি থেকে জাস্ট শোরুম হচ্ছে মোটামুটি ওই চার পাঁচ কিলোমিটারের মধ্যে। তো এখান থেকে আমি হেলমেট ছাড়াই যাচ্ছি, কারণ আবার এখন হেলমেট পরে ভেতর ভেতর রাস্তা দিয়ে বেরিয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে শোরুমে গিয়ে দেখা হচ্ছে কারা কারা আসছে না আসে। আর আজকে দিনটা খুবই মানে আমার কাছে আনন্দের, কারণ যতক্ষণ না একটা ব্যাপার কি বলতো, আমাদের যতক্ষণ নতুন গাড়ি আসতে আসছে মানে রাতের ঘুম হয় না, এরকম ব্যাপার। মানে আমাদের মানে আমরা যারা রাইড করি, মানে কতক্ষণে গাড়ি আসবে, আবার সে আসলেও খরচা, তাকে সাজানো, মানে তাকে এইভাবে সাজাবো এইভাবে সাজাবো, একটা রাইডে যাবো, একটা আলাদা লুকিং লাগবে। তো কেন কি কারণে যে কয়েকটা লোক যাতে দেখে কিংবা হ্যাঁ বলে যে হ্যাঁ গাড়িটা দেখে মনে হয় একটা অ্যাডভেঞ্চারের বাইক। তো চলো আর কথা বেশি বাড়াবো না, আরও কথা আড্ডা সব কিছুই হবে, দেখতে থাকো ভিডিও। আমি এখন একদম শোরুমে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওতে আসছি। তো যথারীতি আমরা চলে এসেছি শোরুমে, আর সন্ধে নেমে এসছে। আর এই হচ্ছে শোরুম, আর এইটা হচ্ছে আমাদের এই জিটি রোড। এই জিটি রোড দিয়ে শ্রীরামপুর বেরোচ্ছে, এদিকে আমাদের উত্তরপাড়া গেট, আর এদিকে সবার বাইক রয়েছে, এখানে সবাই আছে, অর্পণদা ফর্পণদা সবাই, বিশ্বজিৎ বিশ্বজিৎ, ওদিকে শ্যামলদা, ভেতরে আরও সবাই আছে, তাদেরকেও দেখাবো। আর এই হচ্ছে শোরুম বড়মেশ্বর সুজুকি। তো ভেতরে আমার বাইক এখনো ঢাকা দেওয়া আছে।
এখানে এখন গাড়ি ঢাকা দেওয়া রয়েছে পুরোপুরি, আর ওদিকে সবাই বসে আছে। এখন গাড়ি এখন আমি ওপেন করছিলাম, মোটামুটি সবাই জেনে গেছো কি গাড়ি আছে না আছে। তো চলো, আর এদিকে আমার মোটামুটি কাগজপত্র সব কিছু রেডি। আর এখানে সুন্দর সুন্দর কিছু স্কুটিটাও বেশ সুন্দর লাগছে, কারণ কালারটা ইউনিক কালার, দূর থেকে বেশ দারুণ লাগছে। তো আগে সবাই আরও সবাই আসুক, তাদের সঙ্গে সবার সঙ্গে মিট আপ করাবো। এখন চলো, এখন একটুখানি খাওয়া দাওয়া, একটুখানি টুকিটাকি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেগুলো করাও। তারপরে তো কেক কাটিংয়ের ব্যাপার রয়েছে, কেক কাটিং হবে যেরকম হয়ে থাকে। চলো আবার দেখা হচ্ছে। আরে এটা চলবে না লাস্টে, দেখেছো এটা জ্বলবে না, এবার আমাকে ভূত বানিয়ে রেখে।
আরে কাপড় টানো, কাপড় টানো, কাপড় টানো, কাপড় টানো।
চলো টানো টানো টানো।
এ গাড়িটা কি হলো? নতুন গাড়ি।
অর্পণ লম্বা তো হাত দিয়ে দিয়ে
আর এই মাল ছেড়ে দেবে।
কেকটা কিন্তু কেউ খেতে পারবে না। কেকটা
আসো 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 আসো।
চাবিটা নিয়ে আসো। এই অবস্থাতে বড়টা
এই তো মুছে নাও না প্যান্ট।
চলো নতুন journey start. Congratulation, thank you. আরে নেই ওটা, thank you thank you. ছবি কেউ তুললে?
দাঁড়াও না।
এই আমার মনে হয় বেলুনগুলো খুলে দাও। গার্ড হয়ে গেছে, পুরো গার্ড হয়ে গেছে, হ্যাঁ
পুরো হেডলাইট গার্ড।
হয়ে গেছে, ছবি এসে গেছে, ছবি এসে গেছে, এবার খুলে নাও।
টেবিলটা সরিয়ে দিয়ে গাড়িটা এগিয়ে নেবো। সবাই চলো।
আচ্ছা কেকটা কি মানে বাইকটা বের করার পরে কাটবে নাকি?
কেকটাই কাটা হয়নি।
এটা কাটবে তো, তুমি স্টার্ট করো।
ইয়ে নিবি দিচ্ছে, কেক কাটা হয়ে গেছে।
চলো আসো, আরে আসো কেন হাত রাখো না। চলো ready, one two three start. Thank you.
Sir আপনার গাড়িটা কাল হবে না,
বসে কি একটা ছবি তুলবো? আরে ফের নষ্ট করবো নাকি?
না।
ওই আবার ছেড়েছে ওটাকে।
আমার এই দেবরাজ দা স্নো কেক।
স্নো এই ধারের মধ্যে দিচ্ছে। চুল এমনি সাদা, আরো সাদা করে দেবে। চলো
নিচের দিকটা দেখাও তো সমস্যা হবে।
ভাই খা ভাই, আর কাউকে খাওয়াস না ওটা।
আসো আসো।
ব্যাস।
না না খাওয়া যাবে, ভালো কেকটা
ফার্স্ট গাড়ি কিনলে কি অনুভূতি হচ্ছে আপনার?
দারুণ।
আপনার?
যার গাড়ি তার অনুভূতি হচ্ছে, আমি তো পেছনে বসে ঘুরবো।
আর যে ভিডিও করছে সেও তো নতুন গাড়ি কিনলো।
ও হ্যাঁ, যে ভিডিও করছে সেও তো গাড়ি কিনলো।
বাইরে গাড়িটা দেখা, যে গাড়িটা কিনলি।
ওটা তো তোর আগের গাড়িটাই।
হ্যাঁ, তো আগের গাড়িটা তো তুই নিসনি আগের গাড়িটা?
হ্যাঁ,
আগের গাড়িটা তো বাইরে আছে।
এই যে গাড়ির ডাক্তার, মানে
এই গাড়ির ডাক্তার, হ্যাঁ গাড়ির ডাক্তার, একদম ঠিক।
গাড়ি ডাক্তার, হ্যাঁ গাড়ি ডাক্তার। গৌতম তো গাড়ির এমনি
হ্যাঁ।
কেকটা কাটো, কাটো কাটো কাটো। হ্যাঁ, তো গাড়ি নেওয়া হয়ে গেল। তো আর একটা স্বপ্ন পূরণ হলো যে একটা অ্যাডভেঞ্চার বাইক নেওয়ার যে ইচ্ছে ছিল, তো সেই বাইক নেওয়া হলো। তো তোমরা দেখতেই পেলে যে কেক কাটিং হলো, সব কিছুই হলো। এদিকে রয়েছে এই গাড়ি, তো তোমরা ভিডিও তো দেখতেই পাচ্ছ। তো একদম মালাটা তো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, এই যে মালা অসাধারণ। তো এখনও আমার এখনও অনেক কাজ আছে। এখন এখান থেকে গাড়ি বার করে মা ওখানে বাড়িতে ওয়েট করছে, বাড়ির নিচে মন্দিরে, তো ওখানে গিয়ে গাড়ি পুজো হবে, তারপরে কাল থেকে গাড়ি বেরোনো হবে। আরও কিছু কাজবাজ রয়েছে। তো এখানে আমাদের এইটা হচ্ছে আমাদের উত্তরপাড়া পরমেশ্বর সুজুকি। তো এখানে স্টাফদের ব্যবহার খুবই ভালো, দারুণ, মানে এক কথায় বলতে গেলে খুব ভালো সবার। তো আমরা এখানে এলাম, খুব ভালো লাগলো। সবাইকে বলবো যদি কেউ সুজুকি গাড়ি নাও তো একবার এসে উত্তরপাড়া পরমেশ্বর সুজুকিতে আসতে পারো। অল অফ স্টাফসের খুব ব্যবহার ভালো, প্লাস কথাবার্তা সব কিছু। তো চলো আজকের দিনটা আরও ভালোভাবে করি, কারণ এখন গিয়ে গাড়িটা পুজো দিই, তারপরে সব কিছু। সো চলো দেখতে থাকো। তো বাড়ির নিচে চলে এসেছি, আমার এই বাড়ির নিচে মন্দির, আর এই গাড়ি আমার নিউ গাড়ি, আর এখানে হচ্ছে আমার ওল্ড গাড়ি যেটা আমার ভাই নিয়েছে। তো সব কিছু পুজো আছে, সব কিছু চলছে। গাড়ি এখন জাস্ট আমরা সেই কাজগুলো যেগুলো শোরুমে হয়নি, তো এখানে সেই কাজগুলো করব। এখন এখানে নারকোলটা রয়েছে, নারকোলটা এখানে ফাটিয়ে যে লেবু দিয়ে আমরা কাজ সম্পূর্ণ করব। শ্যামলদা এটা ধর তো, বানাবো আমি পারবো না, জোরে বাড়াবো।
হ্যাঁ,
হুম, লাগে না ভালো। হ্যাঁ, লেবু দুটো দাও। হুম, ঠাকুরকে দেখিয়ে নি।
আমি বাড়িতে না, আমি
ঠাকুর, আমি ঠাকুরকে দেখিয়ে নেবো।
কালকে আর কালকে রাত্রে এলি না, আমি তো ক্লাবে ছিলাম তো। আমি আমি তো তুই অফিসে ছিলি, অফিস তো বন্ধ ছিল তো। তুই আমি ভাবছি তুই তোর ফোনে পাচ্ছি না, আমি অর্জুনকে ফোন করছি, সজলের ফোনে রিং হয়ে গেছে। আমি তো ক্লাবে কালকে ছিলাম, তো ক্লাবে কালকে সবাই ছিল বাড়ি, তুই এলি না। সে ঠিক আছে, অসুবিধা নেই, পরশু দিনকে মাথা রাখবি, গাড়ি একদম শিওর থাকবে, হ্যাঁ ফের না হয়। হুম, এটা তোমার গাড়িতে টাকা।
ওকে দিতে হবে না, আমাকে। বন্ধুরা চলে এসেছি আমার রুমে, গাড়ি গ্যারেজ করে দিলাম। তো দেখতেই পেলে আজকে মানে একটাই কথা বলবো, আমাদের সুজুকি শোরুম যা সার্ভিস দিয়েছে মানে অসাধারণ। সুজুকি শোরুমকে মানে thank you আমার তরফ থেকে, মানে এত সুন্দর পরিষেবা প্লাস তাদের এত ভালো বিহেভিয়ার, অসাধারণ। আর তাদের মানে কি বলবো, চা থেকে আরম্ভ করে যে মানে চা তো দারুণ হয়েছে, প্লাস তাদের ম্যানেজমেন্ট দারুণ, খুব সুন্দর। তো thank you Suzuki, কারণ ফার্স্ট টাইম সুজুকিতে কোম্পানিতে আমি ঢুকলাম, কারণ ফার্স্ট ফার্স্ট বাইক ছিল আমার টিভিএস, সেকেন্ড ছিল আমার Hero Honda, third Bajaj, fourth আমার হচ্ছে সুজুকি। তো দারুণ দারুণ। আর এখন আজ আজকে তো সবে একদিন প্রথম চালালাম বাইক, এখন কিছু কিলোমিটার চালাই চালালাই আমি বুঝতে পারবো বাইকের কী ব্যাপার না আছে, কতটা আরাম পাচ্ছি। কিন্তু অবশ্যই আরাম পাচ্ছি, কারণ গাড়িটার হাইটটা খুবই ভালো। তো তোমাদের কীরকম লাগলো এই বাইকটা তোমরা আমাকে কমেন্ট করে অন্তত জানিও। আর এবার আসবে সব আবার নতুনভাবে গাড়িকে সাজানো, আর এবার গাড়ি সাজানোটা অন্যভাবে ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কি হয়, কারণ সব কিছুই বুঝতে পারছো পয়সা কড়ির ব্যাপার থাকে সব কিছুর মধ্যেই। তো চলো আর কিছু কথা বাড়াবো না, কারণ আজকে আমার কাছে একটা খুবই আনন্দের দিন, কারণ আমি কোনোদিনও ভাবিনি যে আমি এরকম একটা বাইক কিনতে পারবো, কিংবা তার মানে মানে সেই দিক থেকে দেখতে গেলে অনেক ক্ষেত্রেই আমাকে হেল্প করেছে, আমার মা হেল্প করেছে আর আমার ওয়াইফ, সত্যি তাদেরকেও thank you. আমার মা তো মানে প্রথম থেকেই ঠিক আছে তোর কোমরে যন্ত্রণা হচ্ছে যখন তুই গাড়িটা চেঞ্জ কর, কিংবা গাড়িটা চেঞ্জ করতে প্রথম থেকেই বারণ করছে যে কোমরে যন্ত্রণা হচ্ছে ঠিক আছে তুই গাড়িটাকে রেখে দে, তুই রেখে দিয়ে তুই অন্য একটা গাড়ি নিয়ে অন্য গাড়ি নিয়ে রাইড কর। আমার বউও সেই এক কথা, হ্যাঁ পিঠটা একটু প্রবলেম হতো যখন দূরে দূর থেকে রাইড করে আসতাম তখন একটুখানি প্রবলেম হতো, কিন্তু আমি চেয়েছিলাম একটু হাইট গাড়ি, কিন্তু হাইট গাড়িটা এই কারণের জন্যই চাওয়া যে আমরা যেহেতু একটু লং ডিস্টেন্স যাই, তো এটাই কি হয় আমরা কমফোর্ট থাকি, তো সেই কারণের জন্যই ভিস্ট্রমে আমার কনভার্ট হওয়া। প্লাস হচ্ছে দামের দিক থেকে দেখতে গেলেও ঠিকঠাক আমার আমার কাছে রিজনেবলের মধ্যে হচ্ছে, কারণ এর উপরে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয় এই মুহূর্তে। তো চলো, এই গাড়ি যখন যে আসতে চেয়েছে সে আসতে চলে এসেছে। আর আমি ওর একটা নাম রেখেছি, সেটার নাম হচ্ছে, মানে শুনলে অনেকে হয়তো ভাবে এটা আর কি নাম, কিন্তু আমার এই নামটা খুবই পছন্দের। নামটা হচ্ছে মুগলি। তো মুগলি নামটা কি কারণে, ওই আগে আমরা দেখতাম না জঙ্গল জঙ্গল পাতা চলা হে চড্ডি প্যানকে ফুল খিলায়, তো মানে তাকে নিয়ে হয়তো এরকমভাবে ট্রেলে আমি বেরোবো, এটা একটা মাইন্ডের সেট আপ করে আমি ওর নামটা রেখেছি মুগলি। তো চলো, আজকের দিনটা খুব ভালো কাটলো, আগামী দিনও যাতে আমার ভালো কাটে সেই প্রার্থনা করো সবাই। তো নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে ভুলো না। আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সো চলো, আর আজকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমার মানে শোরুমে যারা এসেছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যদি আসতে পারেনি তাদের কিছু কারণ ছিল, সেই কারণের জন্য আসতে পারেনি, তো কোনো অসুবিধা নেই, অবশ্যই দেখা হবে, সেরকম কোনো ব্যাপার না যে গাড়ি আমার কাছে আছে, টাইম আছে, সবই আছে, কোনো না কোনো জায়গায় ঠিক দেখা হবেই। আর যারা এসছে তাদেরকে thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমরা আসার জন্য আর এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য। সো চলো, গুড নাইট, আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখতে থাকো আমার চ্যানেল roy creation।